Hello everyone, study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে Class xii 3rd সেমিস্টারের নিউ সিলেবাস অনুযায়ী প্রথম গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিনী গল্পের সংক্ষিপ্ত বিষয়বস্তু। প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত আদরিনী গল্পে আছে জয়রাম মুখোপাধ্যায়ের পোষ্য হাতি আদরিনীর কাহিনী। এই গল্পে হাতির সঙ্গে মানুষের অবিচ্ছেদ্য সম্পর্কের করুণ কাহিনী 7টি পরিচ্ছেদে রচিত হয়েছে। এই গল্পের কেন্দ্রীয় চরিত্র জয়রাম মুখোপাধ্যায়। জয়রাম মুখোপাধ্যায়ের বয়স 50 পেরিয়েছে। মানুষটা লম্বা ছাঁদের, গায়ের রং আরেকটু পরিষ্কার হলে গৌরবর্ণ বলা যেত। চোখ দুটো বড় বড় আর ভাসা ভাসা। তার হৃদয়ের কোমলতা যেন তার দু চোখ দিয়ে উপচে পড়ছে। জয়রাম মুখোপাধ্যায় বা মুখুজ্জেবাবুর আদিনিবাস যশোহর জেলায়। ওপার বাংলায় থাকতে থাকতে তিনি একসময় চলে আসেন নদী পেরিয়ে এপার বাংলার চৌধুরী পাড়ায়। পেশায় তিনি মোক্তার। মোক্তার কথার অর্থ অপেক্ষাকৃত নিম্ন শ্রেণীভুক্ত আইনজীবী। এখানে যখন প্রথমে মোক্তারি করতে আসেন তখন তার সম্পত্তি বলতে কিছুই ছিল না। তিনি মোক্তারি করে প্রচুর টাকা উপার্জন করেছেন। জয়রাম মুখোপাধ্যায়ের হৃদয় অত্যন্ত নরম ও স্নেহপ্রবণ হলেও মেজাজটা একটু রুক্ষ প্রকৃতির। যৌবনে তিনি রীতিমতো বদরাগী ছিলেন। তিনি যেমন অনেক অর্থ উপার্জন করতেন, তেমনি তার ব্যয়ের পরিমাণ ছিল যথেষ্ট। তিনি অকাতরে অন্নদান করতেন। গরিব লোকেদের জন্য বিনা পারিশ্রমিকে মামলা লড়তেন। বন্ধু বান্ধব নিয়ে একসাথে তিনি থাকতে ভালোবাসতেন। গল্পের শুরুতে দেখা যায় নগেন ডাক্তার, জুনিয়র উকিল কুঞ্জবিহারীবাবু ও জয়রাম মুখোপাধ্যায় এরা সবাই পীরগঞ্জের জমিদার মেজবাবুর মেয়ের বিয়েতে নিমন্ত্রণ পেয়েছেন। নিমন্ত্রণ রক্ষা করতে গরুর গাড়িতে করে যেতে কমপক্ষে দুদিন এবং আসতে দুদিন লাগবে। তাই নগেন ডাক্তার ও কুঞ্জবিহারীবাবুর অনুরোধে জয়রাম মুখুজ্জে বিয়েবাড়িতে যাওয়ার জন্য মহারাজ নরেশচন্দ্র চৌধুরীর কাছে একটা হাতি চেয়ে পত্র পাঠান। পত্র পাঠ করে চৌধুরীবাবু জানিয়ে দেন, বিয়েবাড়িতে আসার জন্য হাতি পাঠানো যাবে না, ওদেরকে গরুর গাড়িতে আসতে বলো। এ কথা শুনে জয়রাম মুখুজ্জে লজ্জায় ও রাগে ক্ষিপ্ত হয়ে উঠলেন। সবার সামনে তিনি অপমানিত বোধ করলেন। তিনি বলতে লাগলেন, হাতি দিলে না, হাতি দিলে না। এরপর জেদ করে বসলেন, হাতি ছাড়া কোনোভাবেই বিয়ে বাড়িতে যাওয়া যাবে না। এরপর সেই রাত্রেই খবর নিয়ে পরের দিন সকালে বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে 2000 টাকার বিনিময়ে একটা মাদি হাতি কিনে নিলেন। বাড়িতে হাতি নিয়ে আসা মাত্র গ্রামের সবাই এসে ভিড় জমালো। মুখোপাধ্যায় মহাশয়ের বড় বৌমা হাতির কপালে সিঁদুর লাগিয়ে হাতিটিকে বরণ করে নেন। হাতির নাম আদরিনী।
পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করে পরদিন বিকেলে মহারাজের কাছে হাতির পিঠে চড়ে দেখা করতে যান। মহারাজ কার হাতি জানতে চাইলে জয়রামবাবু কিছুটা অপমানিত করার চেষ্টা করেন মহারাজকে। পরে সমস্ত ঘটনা বন্ধু বান্ধবদের বিস্তারিতভাবে বলেন। এই ঘটনার দীর্ঘ 5 বছর পর জয়রাম মুখুজ্জের অবস্থার অনেক পরিবর্তন হয়। নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তার জেলা কোর্টে ভরে গেছে। পুরনো আইন ব্যবসায়ীদের কেউ আদর করে না। ধীরে ধীরে মুখুজ্জের আয় কমতে আরম্ভ করলো। অন্যদিকে সংসারের খরচ বেড়েই চলল। জয়রাম মুখুজ্জের 3 ছেলে। প্রথম দুটি কোনো কাজ করে না, কেবল আনন্দ ফুর্তি করে দিন কাটায়। ভালো ইংরেজি না জানার জন্য জয়রাম মোক্তারের এজলাসে যেতে ইচ্ছা করে না, কারণ অনেক ছোট উকিলরা ইংরেজিতে অনর্গল কথা বলে, যা জয়রামের বোধগম্য হয় না। আইন ব্যবসা ছেড়ে দেবার পর জয়রামবাবুর সংসার কোনো রকম চলছিল, সুদের টাকায় সংসার চলছিল না। ফলস্বরূপ মূলধনে হাত পড়ল। ধীরে ধীরে কোম্পানির কাগজের সংখ্যাও কমতে শুরু করলো। এই অবস্থায় তার বন্ধু বান্ধবরা আদরিনীকে বেচে দেওয়ার পরামর্শ দিল। এতে মোক্তার মহাশয় বেজায় চটে গেলেন। পরে তিনি নিজেই একটা উপায় বের করলেন। তিনি হাতিটি ভাড়া দেওয়ার কথা ভেবে বিজ্ঞাপন দিলেন। হাতি ভাড়ার বিজ্ঞাপন দিয়ে তেমন একটা লাভ হয়নি। অবশেষে সবার পরামর্শে হাতিটি বিক্রি করার সিদ্ধান্ত নিতে বাধ্য হন মুখুজ্জে মহাশয়, কারণ বড় নাতনি কল্যাণীর বিয়ের বয়স হয়েছে, কিন্তু বিয়ে দেওয়ার মতো তার আর্থিক সামর্থ্য নেই। এ ব্যাপারে মেয়ের বাপের কোনো চিন্তা নেই, যত দায় এই 60 বছরের বৃদ্ধ জয়রামের ঘাড়েই। অবশেষে একদিন কল্যাণীর বিয়ের তারিখ ঠিক হয়। বিয়ের খরচ হিসেব করে দেখেন 2500 টাকা। সেই উদ্দেশ্যে আদরিনীকে চৈত্র সংক্রান্তির বামুনহাটের মেলায় পাঠানো হয়। কিন্তু সেখানে আদরিনীর উপযুক্ত দাম দিতে না পারায় আদরিনী অবিকৃত হয়ে বাড়িতে ফিরে আসে। আদরিনীকে ফিরতে দেখে বাড়িতে আনন্দের কোলাহল শুরু হয়ে যায়। কিন্তু কল্যাণীর বিয়ের কথা মাথায় রেখে মুখুজ্জেবাবু পুনরায় বন্ধুর পরামর্শে রসুলগঞ্জের সপ্তাহব্যাপী অন্য আরেক মেলায় আদরিনীকে পাঠানোর সিদ্ধান্ত নেন। বড় নাতনি কল্যাণী যখন এসে তাকে জানায় আদরিনী যাবার সময় কাঁদছিল, তখন তিনি আরও বেশি দুঃখ পান। বৃদ্ধ মুখুজ্জে মাটিতে বসে দীর্ঘশ্বাস ফেলতে থাকে আর বলতে থাকেন, জানতে পেরেছে ওরা অন্তর্যামী কিনা, এ বাড়িতে যে আর ফিরে আসবে না জানতে পেরেছে। বৃদ্ধ জয়রামের সবচেয়ে বড় দুঃখ আদরিনীর চলে যাবার সময় তার সঙ্গে দেখা না করা। তবু মনকে সান্ত্বনা দিতে আদরিনীর উদ্দেশ্যে বলেন, খুকির বিয়েটা হয়ে যাক, তারপর তুই যার ঘরে যাবি তাদের বাড়িতে গিয়ে আমি তোকে সন্দেশ দিয়ে আসব, রসগোল্লা নিয়ে যাব। যতদিন বেঁচে থাকব তোকে কি ভুলতে পারবো? মাঝে মাঝে গিয়ে তোকে দেখে আসব। তুই মনে কোনো অভিমান করিস নে মা।
পরদিন বিকেলে খবর এলো আদরিনী পথে যেতে যেতে অসুস্থ হয়ে পড়েছে। এই সংবাদে বৃদ্ধ জয়রাম আরও বিচলিত হয়ে পড়লেন। বাড়ির উঠোনে পাগলের মতো পায়চারি করতে থাকেন এবং বলতে থাকেন, আদরের অসুখ, যাতনায় সে ছটফট করছে, আমাকে না দেখতে পেলে সে সুস্থ হবে না, আমি আর দেরি করতে পারবো না। রাত্রি 10টার সময় ছাড়ল তাদের ঘোড়ার গাড়ি। পরদিন সকালে গন্তব্যস্থানে পৌঁছে বৃদ্ধ দেখলেন সব শেষ হয়ে গেছে। আদরিনীর বিশাল দেহখানি আমবাগানের ভেতর পড়ে আছে, তা নিশ্চল নিস্পন্দ। বৃদ্ধ ছুটে গিয়ে আদরিনীর মৃতদেহের কাছে লুটিয়ে পড়েন। তার মুখের কাছে মুখ রেখে কাঁদতে কাঁদতে বারবার বলতে থাকেন, অভিমান করে চলে গেলি মা? তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে চলে গেলি? আদরিনীর দুঃখে কাতর হয়ে জয়রাম মুখুজ্জে বিমর্ষ হয়ে পড়লেন। আদরিনীর মৃত্যুর শোকে পাথর হয়ে পড়লেন। সন্তান স্নেহ ছাড়া এরকম শোকস্তব্ধ হওয়া কারো পক্ষে সম্ভব নয়। আসলে তিনি আদরিনীকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। আদরিনীর মৃত্যুর 2 মাস পর মুখুজ্জে মশাই ইহকাল ত্যাগ করলেন। অবলা প্রাণীরা যে কতটা প্রভুভক্ত হয় তা আদরিনী নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়েছে। মানব ও মানবেতর প্রাণীর মধ্যে এরকম দুর্লভ ভালোবাসার গল্প বাংলা সাহিত্যে যে কটা আছে তার মধ্যে আদরিনী শ্রেষ্ঠত্বের দাবি রাখে। তো এটাই ছিল আদরিনী নামক বৃহৎ আকারের একটি ছোট গল্পের সংক্ষিপ্ত বিষয়বস্তু। আলোচনাটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।